Uncountable noun হওয়া সত্ত্বেও আপনি কখন আর্টিকেল ব্যবহার করবেন সেটা জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে আর্টিকেল। তো আর্টিকেল আপনি কখন ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন না সেটা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা রাইটিং এর ক্ষেত্রে বলুন এবং হচ্ছে স্পোকেনের ক্ষেত্রে বলুন, আপনি যদি লিখতে যান সেই ক্ষেত্রে যদি একটা ভুল আর্টিকেল ইউজ করেন তাহলে কিন্তু আপনার লেখাটা ভুল হয়ে যাবে। তো বলতে গেলেও কিন্তু সেমই হয়। তো আপনার কিন্তু কোন জায়গায় আর্টিকেল ব্যবহার করবেন এবং কোন জায়গায় আর্টিকেল ব্যবহার করবেন না সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, চলুন সেইগুলো আগে দেখি। Uncountable noun, ঠিক আছে? Uncountable noun হলে আনকাউন্টেবল নাউনের আগে সাধারণত কি আর্টিকেল বসে না। যেমন ওয়াটার, অনেস্টি, এগুলোকে কি আপনি কাউন্ট করতে পারবেন? না, এগুলোকে যেহেতু আপনি কাউন্ট করতে পারবেন না, এই আনকাউন্টেবল নাউনের আগে সাধারণত কি আর্টিকেল বসে না। যেমন ওয়াটার হ্যাজ নো কালার। এখন দেখুন ওয়াটারকে তো আপনি আর কাউন্ট করতে পারবেন না, এভাবে ধরবেন পড়ে যাবে, ঠিক না? এটাকে কি কাউন্ট করা যাবে? না। যেগুলো হচ্ছে কাউন্ট করা যায় না বা uncountable noun, সেগুলোর আগে কি সাধারণত কি বসে না বলেন? আর্টিকেল বসে না, ঠিক আছে? তো এখানে কি হবে? এখানে বসাবেন না আর্টিকেল, ঠিক আছে? আবার একটা যদি দেখি, honesty is the best policy. Honesty কি আপনি ধরাছোঁয়া ধরতেও পারবেন না, ছুতেও পারবেন না, এবং কি কাউন্টও করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে কি বসবে? এখানে আর্টিকেল বসবে না। তো এখন যদি আসি যে আর্টিকেল uncountable noun হওয়া সত্ত্বেও আপনি কখন আর্টিকেল ব্যবহার করবেন সেটা জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখুন এখন যদি দেখি যে দেখুন এখানে একটা সেন্টেন্স লিখেছি আমি, the water of this pond is polluted. তো এইখানে ওয়াটারের আগে আপনি আমি দা ব্যবহার করেছি কেন? কেন আমি হচ্ছে আর্টিকেল ব্যবহার করছি? এখানে আমি এই কারণে আর্টিকেল ব্যবহার করছি, কোনো কিছু যদি নির্দিষ্ট করে বোঝায়, uncountable noun, বুঝছেন? এই যে যেমন কোনো কিছু নির্দিষ্ট করে বোঝালে আনকাউন্টেবল নাউনের পূর্বে দা বসে। যেমন কি এখানে দেখুন, the water of this pond is polluted, মানে কি এই পুকুরের পানিটা কি দূষিত, এটা কি নির্দিষ্ট করে বোঝাচ্ছেন, যেই কারণে আমরা এখানে কি ব্যবহার করেছি? দা ব্যবহার করেছি। আবার একটা সেন্টেন্স যদি আমরা দেখি, the honesty of the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is known to all. এখন দেখুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কিন্তু আমরা সবই জানি, তার অনেস্টির কথা কিন্তু আমরা সবাই জানি। তো এটা কিন্তু নির্দিষ্ট করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে, যেই কারণে আমরা কি এখানে কি ব্যবহার করেছি? দা ব্যবহার করেছি। আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন যে আপনি কখন uncountable noun হলে আপনি কখন কি আর্টিকেল ব্যবহার করবেন না এবং আপনি কখন আর্টিকেল ব্যবহার করবেন, কোনো কিছু নির্দিষ্ট করে বুঝালে আপনি দা ব্যবহার করবেন আর আনকাউন্টেবল নাউনের আগে। আর যদি হচ্ছে কোনো কিছু নির্দিষ্ট করে না বোঝায়, uncountable noun থাকে, সেই ক্ষেত্রে কি আপনি কোনো আর্টিকেল ব্যবহার করবেন না। আশা করি এই সেন্টেন্সগুলো আপনি বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে দেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।